চেষ্টা করছেন দর্শক।
সম্মেলন করে কর্মসূচি ঘোষণা করেছি রবিবার, অর্থাৎ আজকে আমরা ডক্টর ইউনূস বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়ের মধ্যে আমরা পদযাত্রা করব। আমরা এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে, উপদেষ্টা মহোদয়ের কার্যালয়ে আমরা স্মারকলিপি দিয়েছি। উনি বলেছেন আপনাদের দাবি যৌক্তিক, আপনাদের দাবি মেনে নেওয়া হবে, কিন্তু আজও পর্যন্ত কোনো দপ্তরে আমাদের দাবির ব্যাপারে কোনো সোচ্চার নাই। তাই আমরা কালকে সংবাদ সম্মেলন করে আজকে এই ডক্টর ইউনূস মহোদয়ের কার্যালয়ের প্রতি যে পদযাত্রা করেছিলাম, সেই পদযাত্রার সঙ্গে আমরা যখন অগ্রসর হচ্ছিলাম তখন পুলিশ আমাদেরকে পানি লাঠিচার্জ করেছে এবং এই যে আমাদের ভাইদেরকে আহত করেছে। দুইজন ভাইদের উপর আমাদের গুলি ছেড়েছে, দুইজন ভাই এখন আমাদের হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এবং আমরা আমাদের এটা পূর্ব ঘোষিত কর্মসূচিগুলো, এই কর্মসূচি কেন তারা আমাদের দাবি প্রস্তাব মেনে নেয় নাই? আপনারা জানেন 1984 সন থেকে এ সকল প্রতিষ্ঠান আমাদেরকে প্রাইমারি নেই রেজিস্ট্রেশন দেওয়ার পরে 2013 সালে 26,193টা স্কুল জাতীয়করণ করা হলেও একই অর্ডিন্যান্সে এই স্বতন্ত্র মাদ্রাসা থাকার পরেও এদেশের ইসলামী বুনিয়াদ শিক্ষাকে ধ্বংস করার জন্য এদের এই ফ্যাসিবাদ সরকার, এর আগে যে সরকার ছিল অর্থাৎ হাসিনা সরকার, একটা প্রতিষ্ঠানও জাতীয়করণ করে নাই। তাই আমরা আজকে রাজপথে নেমেছি। আমাদের ভাইদেরকে আহত করেছে, লাঠিচার্জ করেছে, গরম পানি মেরেছে, দুইজন ভাইদের উপর গুলি করেছে। যত গুলি করুক না কেন, যত লাঠি চার্জই করুক না কেন, যত গরম পানি দেখ না কেন, আমাদের মা বোনেরা এবং শিক্ষকরা আমাদের নৈতিক দাবি আদায়ের জন্য রাজপথ নেমেছি। ইনশাল্লাহ যতক্ষণ পর্যন্ত আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয় থেকে সুস্পষ্ট ঘোষণা আসবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ভাইরা আমার। এটা হলো এই বর্তমানে এই ডক্টর ইউনূস সরকারে, অর্থাৎ প্রধান উপদেষ্টা বর্তমানে যিনি আছেন, এই বৈষম্যের শিকার, এই হাজার হাজার রক্তের বিনিময়ে যে সরকার গঠন হয়েছে, এই সরকারের আমলেও এই শিক্ষক মানুষ গড়ার কারিগর, এই শিক্ষকরা রাজপথে গরম পানি খাবে, পুলিশের হাতে লাঠি চার্জ খাবে এবং আমার দুইজন ভাইদেরকে আহত করা হয়েছে এবং গুলি করা হয়েছে। এটা কোনোদিন আশা করি নাই, এটা জাতির জন্য লজ্জাজনক, শিক্ষা জাতির জন্য লজ্জাজনক। আমি আশা করব ডক্টর ইউনূসের মহোদয় কার্যালয় থেকে আমাদের দাবির ব্যাপারে সুস্পষ্ট ঘোষণা আসলে আমাদের দুইজন ভাই গুলি খাইছে কেন, আমরা এখানে যারা এসেছি সবাই প্রয়োজনে গুলি খাবো। এরপরে এই লজ্জা মুখ আর আমরা 40 বছর যাবত অবহেলিত, বঞ্চিত, এই বঞ্চিত মুখ আর আমরা আর বাড়িতে দেখাবো না। প্রয়োজনে গুলি খাবো, গরম পানি খাবো, রাজপথ শুয়ে থাকবো, আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।